আজকের নাটক মেঘ আছে বৃষ্টি নেই, রচনা মুজিবুর রহমান মঞ্জু, প্রযোজনা মাহবুবুর রহমান। নাট্যানুষ্ঠান মেঘ আছে বৃষ্টি নেই।
অমিত,
হ্যাঁ, ও তুমি?
আচ্ছা তুমি সবসময় একই রাগ বাজাও কেন?
অন্য কোনো রাগ যে আমার জানা নেই মিষ্টি।
তোমার বাজনার মধ্যে একটা নিবিড় কষ্ট জড়িয়ে থাকে সবসময়। বাইরে বেরো না, সারাক্ষণ একই চার দেয়ালের মধ্যে বন্দি হয়ে থাকো, একা নিঃসঙ্গ।
হ্যাঁ, ইয়ে, তোমার বাবা ফিরেছেন?
না, এখনো বাবা ফেরেননি।
রাত হয়েছে, বাইরে বৃষ্টি, কেমন একটা মৌ মৌ গন্ধ ভেসে আসছে। আচ্ছা, তোমার বৃষ্টি ভালো লাগে?
আমি কবি নই, সাহিত্যও করি না, নির্ভেজাল রসায়নের ছাত্রী আমি। অতএব বৃষ্টি আমার কাছে জল ছাড়া অন্য কিছুই নয়।
তোমার পড়াশোনা কেমন হচ্ছে?
কথা এড়িয়ে যাচ্ছ কেন? তোমার কষ্টের কারণ আমি বুঝি, কিন্তু
আমার জীবনটা তো কোনো রকম ভাবে কেটেই গেল, বাকি যে কটা দিন বেঁচে আছি একে গুছিয়ে কি লাভ বলো?
লাভ ক্ষতির কথা নয়। এইভাবে একা একা জীবনটা কাটিয়ে কি কারোর প্রতি তোমার কোনো অভিযোগ নেই?
না,
সত্যি নেই?
যার প্রতি অভিযোগ আনবো সে তো আর আমার সীমানায় নেই। কোথায় আছে কি করছে কিছুই জানি না। তুমি যাও, আমাকে একটু একা থাকতে দাও। মনে পড়ে, সব মনে পড়ে।
এসো এসো রাজকন্যে, আমরা সবাই তোমার অপেক্ষায়।
হ্যাঁ, তুই নেই তাই আলাপ জমছে না।
অমিত আসেনি?
এলে তো দেখতেই পেতে।
একটু সর, বসতে দে।
বৃষ্টি, তোর সঙ্গে আমার কথা আছে।
বল।
এখানে বলা যাবে না?
না,
না কেন?
তোমার সামনে গোপন কথা বলা যাবে না।
আহ, উনি তোমারও তাহলে গোপন কথা থাকে।
সব মানুষেরই কিছু না কিছু গোপন কথা থাকে।
উম, কি নিয়ে কথা হচ্ছিল?
এই নে।
এই তোরা কতক্ষণ এখানে?
প্রায় এক ঘন্টা। কোথায় ছিলি তুই?
হুম, বলা যাবে না।
বলা যাবে না কেন?
হুম, আচ্ছা, এই জায়গা ছেড়ে আমরা কোথায় যাব বলতো? বেকার মানুষ আমরা। এই জায়গাটাই হচ্ছে আমাদের পার্লামেন্ট, আমাদের adda, কথা, সব কিছু এখানে। কি বলিস? হ্যাঁ, কি বলিস আকাশ?
একশো ভাগ হক কথা।
রাবু, অমিতের জন্য পিঠে বানাতে হবে।
কি খালা?
অমিত পাটিসাপটা খেতে খুব পছন্দ করে। তুই কিছু চাল ভিজিয়ে রাখ আর নারকেলও কুড়িয়ে রাখ, আমি স্কুল থেকে এসে বানাবো।
ভাইজান শনিবার আসতে পারে বাড়ি, আমি চাল আর নারকেল ঠিক করে রাখি।
ঠিক আছে, আমি হাতের কাজটা শেষ করি, তুই কলসিটা ভরে আন। কলের পানি না কিন্তু, পুকুরের পানি আনবি।
ঠিক আছে, আমগো কলে লাল রং দেয়া, এই পানি খাওয়া নিষেধ।
ঠিক তাই, আমাদের কলে তো আর্সেনিক আছে, তাই খাওয়া চলবে না, তবে অন্য সব কাজ করা যাবে।
না খালা, ভাইজান মানা করছে, কোনো কাজই করা যাইব না।
ঠিক আছে, তুই তাহলে পুকুরের পানি নিয়ে আয়।
অমিত,
কিছু বলবি?
তুই কবে বাড়ি যাবি?
শনিবার।
বেশ, তুই বাড়ি যা, আমিও রাজবাড়ি যাব, কাকার সঙ্গে দেখা করতে হবে।
তোর কাকা কি রাজবাড়িতেই থাকেন?
হ্যাঁ, সেখানেই তো তার চাকরির স্থান।
ও, আমার তো তবু মা আছে, তোর তো কাকা ছাড়া কেউ নেই।
হ্যাঁ, একদিকে ভালোই হয়েছে, আমার জন্য দুঃখ করার কেউ রইল না, না বাবা না মা, আমি একা একা মানুষ।
তোর কাকাই তো তোকে মানুষ করেছেন, তার প্রতি তোর একটা দায়িত্ব রয়েছে না?
তা রয়েছে বই কি, তার বিনিময়ে নিয়েছেন অনেক।
বুঝলাম না।
তোর বুঝে কাজ নেই অমিত, সংসারে এমন কিছু ঘটনা ঘটে যা অন্যকে বোঝানো যায় না, নিজের মনে উপলব্ধি করতে হয়।
তোর কষ্টের কারণটা আমি জানি।
কিছুই জানিস না। আচ্ছা অমিত, মানুষ কেন এত স্বার্থপর হয়? কেন রে অমিত, কেন?
বাদ দে। আচ্ছা, ওই শৈলেন কবে আসবে রে? আর তো পাচ্ছি না।
শৈলেন কাল আসবে বাড়ি থেকে।
একটা চাকরি হলেই মাকে ঢাকায় নিয়ে আসতাম।
তার চেয়ে বরং তুই বিয়ে কর, তাতে আমারও লাভ।
আমি বিয়ে করলে তোর কি করে লাভ হয়?
বোকা, বুঝলি না?
বুঝিয়ে দিলে বুঝবো।
আমাকে আর শৈলেনের হাতের রান্না খেতে হবে না, তোর বউয়ের হাতের রান্না খাবো।
ওহো, এই কথা। আমি এদেশে বিয়েই করব না, বিদেশে চলে যাব। মেম বিয়ে করে বিদেশেই থেকে যাব, বুঝলি?
হঠাৎ বিদেশ?
এই লাইট অফ কর, ঘুমাবো। আসসালামু আলাইকুম।
আরে আসুন আসুন ইয়াং ম্যান, আপনার সঙ্গে আলাপ করি। আমি সন্ধ্যার সময় একটু হালকা ব্যায়াম করি, বুঝলেন। আরো বেশি দিন বেঁচে থাকার ইচ্ছেটা দিন দিন বেড়েই চলেছে। চলবে?
জি না, অভ্যাস নেই।
I am sorry.
না না, দুঃখিত হবার কিছু নেই। ইয়ে বা, আপনার মেয়ের টুপু কোথায়?
Tupu ওর মায়ের সঙ্গে খালার বাড়ি গেছে। কুড়ি বছর পর দেশে ফিরেছি, তাই এটা
কিছু মনে করবেন না, নিজের পছন্দ অপছন্দের ব্যাপারটা আমার অভদ্রতা একটু বেশি প্রকাশ পায়। এই স্বাধীনতাটুকুর ব্যাপারে আমি ভীষণ সচেতন। বন্ধুরাও ভুল বোঝে।
আপনাকে ভীষণ ঈর্ষা হচ্ছে। এত দেশ চষে বেড়ালাম, এটা নিজের এরকম কিছুই প্রতিষ্ঠিত করতে পারিনি।
আপনার ছাত্রী আপনার এত প্রশংসা করে, সেজন্যই আপনার প্রতি আমাকে এত উৎসাহিত করেছে। Yes, she is right. দেশের শিক্ষকদের একটা চরিত্র থাকা উচিত।
দেখুন, আমি শিক্ষক নই, বেকার যুবক। দু একটা টিউশনি করে পকেট খরচ চালাই। আমার বাবা নেই, মা আছেন। আমি এখনো মায়ের হোটেলে। তাছাড়া আমি মনে করি না যে সব দায়িত্ব শুধু একজন মাত্র শিক্ষকের। বাবা মায়ের দায়িত্ব কম কিছু নয়।
ঠিক বলেছেন আপনি। আসলে আমরা দায়িত্ব অন্যের উপর চাপিয়ে দিয়ে স্বস্তিতে থাকতে চাই।
টুপুর বোধহয় আসতে দেরি হবে। দেখুন, আমি কয়েকদিনের জন্য ঢাকার বাইরে যাব।
কোথায় যাবেন?
জি, গ্রামে মায়ের সঙ্গে দেখা করতে। আমি তাহলে এখন চলি।
এখনই যাবেন?
জি।
এই তোমার আসার সময় হলো? আমি অপেক্ষা করছি, এই বুঝি আসে।
ইস, কেন যে বাড়ি এলাম।
হুম, না এলেই পারো।
সাধে কি এসেছি, কেবল মায়ের অবাধ্য হতে পারি না।
কি আমার বাধ্য মানুষ।
মাটির মানুষ না হই, এক মানবীর প্রিয় মানুষ তো।
সারাক্ষণ আমাকে ধ্যান করে যে ফুলের ঝাঁপি সাজিয়ে রাখে।
হ্যাঁ রাখে। আমার আর খেয়ে দেয়ে কোনো কাজ নেই।
আমার বয়েই গেছে এত কিছু করতে।
হুম, কারোর সামনে না করুক, সবার আড়ালে তো করে।
হ্যাঁ, বলেছে তোমাকে।
কলি,
আহ, হাত ছাড়ো।
হুম, তুমি আমাকে ভালোবাসো?
বলো, এটা কোনো কথা হলো অমিত?
বলো না ভালোবাসো কিনা।
তোমাকে ভোলা যাবে এই জনমে? আচ্ছা, আমার আগে আর কাউকে ভালোবাসোনি তুমি?
কেন ভালোবাসবো না, বেসেছি।
কাকে?
শুনতেই হবে।
হ্যাঁ, শুনতে হবে, এবং এক্ষুনি।
আমি যাকে ভালোবেসেছি তারা হচ্ছে কৃষ্ণকান্ত উইলের ভ্রমর, যোগাযোগের কুমু, পুতুল নাচের ইতিকথার কুসুম, আর গৃহদাহ উপন্যাসের অচলা এবং শেষের কবিতার লাবণ্য। এদেরকে ভালোবেসেছি।
ঠিক আছে, হার মানছি। ভালোবাসার কথা তোমাকে আর বলবো না। চলো ওই পুকুর ধারে যেয়ে বসি। জানো, মার শরীরটা না ভালো যাচ্ছে না।
ভালো যাবে কি করে? তোমরা এতগুলো ভাই বোন, সংসারের কাজ একা হাতে তাকেই করতে হয়, হয় না?
তাই, কিন্তু কি করব বলো, আমি যে সবার বড়। মা অসুস্থ, আমার উপর তাকিয়ে থাকে ছোট ছোট ভাই বোন।
মা মনে হয় আর দেরি করবে না, তোমার বাবার সঙ্গে আমাদের বিয়ের ব্যাপারে আলাপ করবে। এইবার সে কথাই বলছিল মা।
খালাম্মা আমাকে ভীষণ আদর করেন। কাল গিয়েছিলাম তোমাদের বাড়ি।
কলি, আমাকে একবার আসলামের দোকানে যেতে হবে, কাল সকালে আসবো। ভালো থেকো।
বিষ্ণুদা, কেমন আছো?
আরে অমিত বাজান, তুমি কখন আইছো?
এই তো দুপুরে।
তাই বুড়া মারে আর কত কষ্ট দিবা?
দেখি দেখি কি করা যায়।
বিয়া কইরা সংসারী হও, বউ আনো বাড়িতে, বয়স তো আর কম হইল না।
বয়স বাড়ছেও না কমছেও না, এক জায়গায় দাঁড়িয়ে আছে, বুঝলে? আরে আরে দয়াল, তুমি?
অমিত বাবাজি না?
আমি কতদিন পর তোমার সঙ্গে দেখা হলো, কেমন আছো?
ফাইন।
আরে ইংরেজি কাও দেখি।
এইটা শিখছি তোমার মার কাছ থেকে। ফাইন।
ফাইন, তাহলে এই ফাইন গানটা শেষ করো এখন।
ঠিক আছে ঠিক আছে। আমি অপার হয়ে বসে আছি ওহে দয়াময়।
কি রে, ইফতার করে আর যে কিছুই খেতে পারছিস না?
তোমার হাতের রান্না আমি কম খেয়েছি মা, কবজি ডুবিয়ে ডুবিয়ে খেয়েছি। আজকে আর পারবো না, আজকে আর পারবো না।
আচ্ছা এই মাছটা অন্তত নে বাবা।
মা
তা হ্যাঁ রে,
কিছু বলবে?
হ্যাঁ লেখাপড়া তো শেষ করলি, এবার আমাকে একটু রেহাই দে বাবা।
হুম, এত সহজে তোমাকে রেহাই দিচ্ছি না মা।
বেশ তো, তাহলে ঘরে বউ আন।
বউ? ওরে বাবা, বউ আনতে টাকা লাগে, চাকরি লাগে।
টাকার কথা তোকে ভাবতে হবে না, আমি কলিকে ঘরে আনতে চাই বাবা।
মা, আগে আমার একটা চাকরি হোক, তারপর না হয় বিয়েটা।
আমি তোর কোনো কথাই শুনবো না, কলির বাবার সঙ্গে আমি শিগগিরই এই ব্যাপারে কথা বলবো।
ঠিক আছে মা, আমি ঢাকায় যাই, তারপর এ ব্যাপারে আলাপ করো।
ভাইজান, আপনার দেয়া শাড়িটা খুব সুন্দর, কলিয়াপা কইছে।
কিরে? কলিয়াপা কইছে।
আরে উঠলি যে, রাবু দুধটা নিয়ে আয়।
রাবু, দুধটা আমার ঘরে নিয়ে আয়।
চলো ওইখানটায় যেয়ে বসি।
বেশ চলো।
জায়গাটা খুব সুন্দর না?
হ্যাঁ সুন্দর, প্রকৃতি আসলেই সুন্দর।
মাঝে মাঝে আমার বেড়াতে খুব ভাল লাগে।
তো বেড়ালেই পারো।
বাড়ি একা একা বুঝি বেড়ানো যায়? তুমি আমাকে মাঝে মাঝে সঙ্গ দেবে?
বৃষ্টি, তোমাকে নিয়ে আমার কি বেড়ানো উচিত? তাছাড়া
তাছাড়া কি
তাছাড়া আমার সময় কোথায়?
সময় আছে, তুমি এড়িয়ে যেতে চাও।
এড়িয়ে নয়, আসলে আমাকে অনেক কিছু মেনে চলতে হয়।
তুমি আমার বন্ধু, তোমাকে আমার ভালো লাগে, ব্যাস।
বৃষ্টি, আমার বাবা নেই, বাড়িতে মা, আমি বেকার।
তুমি ভালো রেজাল্ট করেছো, ভালো চাকরি তুমি পাবেই।
জানি না কি হবে, তবে চেষ্টা করছি কোনো কলেজে ঢুকে পড়ব। আমার একটা কিছু করা দরকার।
আপাতত তোমার কিচ্ছু করতে হবে না।
তোমার বাবা ধনী, তাই খুব সহজেই কথাটা বলতে পারলে। তোমার আর আমার মাঝখানে অনেক ফাঁক রয়েছে। তবে
তবে কি অমিত,
না, কিছু না। তুমি আমার বন্ধু, বন্ধু কখনো প্রেমিকা হয় না। বাকি জীবনটা আমরা না হয়।
তোরা এখানে আর আমি তোদের খুঁজে বেড়াই। চল ওঠ।
কি সুন্দর বসে পাখি দেখছিলাম।
বেশ তো, আমি তোমাকে পাখি কিনে দেবো, বাড়িতে রেখে সারাদিন তখন দেখো।
জি না, খাঁচার পাখির চেয়ে বনের পাখি দেখতে অনেক সুন্দর।
বাহ, সুন্দর কথা বলেছে তো।
আমি সবসময় সুন্দর কথাই বলি, তোমরাই কেবল শুনতে পাও না।
এসো কলি, তোমার মা কেমন আছেন?
আছে একরকম।
আমি কাল যাব ওনাকে দেখতে।
খালা,
কিছু বলবে?
বাবা মনে হয় আপনার সঙ্গে কথা বলবে।
হ্যাঁ, আমিও ভাবছিলাম ওনার সঙ্গে একটু দেখা করব।
খালা, আপনার চুলটা বেঁধে দিই?
আজ থাক, আগে তোকে আমার ঘরে নিয়ে আসি, তখন যত খুশি করিস।
খালা।
সত্যি কথাই রে, তুই আমার ছেলের বউ হবি, তোর হাতে সংসারের ভার দিয়ে আমি আরামে দিন কাটাবো। আমার আমার এই সাধ্য কবে পূরণ হবে কে জানে।
আরে ভাবি, আপনি কখন এসেছেন?
বাহ রাবু, তুই কলিকে ভাবি বানিয়েছিস?
হ, আগে থেকে ডাকতে শুরু করছি। বিয়া তো হইবই, কি হইব না?
হ্যাঁ হবে, ইনশাআল্লাহ হবে।
কি লিখছিলে আকাশ?
কাকার কাছে চিঠি লিখছিলাম, আমার হয়ে গেছে। দাঁড়াও অমিতকে জাগাই। অমিত, এই অমিত।
আহা, ও ঘুমাচ্ছে, থাক না।
বারে, তুমি এসেছো, ওকে জাগাতে হবে না? অমিত, এই অমিত।
কি হলো ষাঁড়ের মতো একেবারে? আরে বৃষ্টি, তুমি
বৃষ্টি এসেছে অনেকক্ষণ।
তা আমাকে জাগালেই পারতিস।
তা পারতাম, কিন্তু বৃষ্টি।
না অমিত, আমি এক্ষুনি এসেছি। আকাশ তোমাকে একটু বাজাতে চাচ্ছে।
তোরা কথা বল, আমি আসছি।
এবার বলো, কি মনে করে এলে?
তোমাকে দেখতে মন চাইলো তাই এলাম। কোনো অন্যায়?
কি যে বলো, অন্যায় হবে কেন? আমারও মন চাইছিল তোমাকে দেখতে।
তাহলে তোমারও মন চায়, শুনে খুশি হলাম।
আমাদের বাড়ি যাচ্ছ কবে?
যাব, আকাশকে সঙ্গে নিয়ে তোমাদের বাড়ি যাব।
হ্যাঁ, একা একা যেতে ভয় লাগে নাকি আমাদের বাড়ির রাস্তা ভুলে গেছো?
না না, রাস্তা ভুলে যাব কেন, যাব।
বাবা সেদিন তোমার কথা জিজ্ঞেস করছিলেন, কি করো, কোথাও জয়েন করেছো কিনা।
জয়দেবপুরে একটি কলেজে কথা হচ্ছে, হবে কিনা জানি না।
তোমার যা কেরিয়ার, মন বলছে তোমার হবে।
হলেই ভালো। একটা কাজ আছে, কাজটা করতে হবে।
কি কাজ?
সময় হলেই জানতে পারবে, এখন বলবো না।
আচ্ছা।
রাবু, কলিকে কিছু খেতে দে।
কি খালা?
না না, কিছু দিতে হবে না।
তা কি হয় মা? এই যা, মা বলে ফেললাম, তুমি কিছু মনে করো না।
কিছু মনে করব কেন? আপনি অমিতের মা, তেমনি আমারও মা।
তা ঠিক বলেছ। তুমি প্রতিদিন এখানে চলে আসবে, কেমন?
বেশ, চলে আসবো। মা শরীরটা খারাপ, আজ আমি আসি।
আসলে তোমরা এতগুলো ভাই বোন, সংসার সামলাতে তোমার মায়ের খুব কষ্ট হয়, তাই না?
তা হয়, তবে আমাকেই হাত দিতে হয় সব কাজে। বাবা তো আমাকে ছাড়া একেবারেই অচল।
কি আর করবে বলো, সংসারে বড় হলে জ্বালাতন সহ্য করতেই হয়।
আসি।
এসো মা, ভালো থেকো।
কি ব্যাপার, বেশ খুশি খুশি মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একটা কলেজে কথা হয়েছে, ঢাকার বাইরে, জয়দেবপুর রাজেন্দ্র কলেজ।
কোন কলেজ? বলিস কি! যাক, এই আকালের দিনে তোর কিছু একটা হলো। আমার যে কি হবে বুঝতে পারছি না।
তুই তো আর আমার মতো মাস্টারি করবি না, হয়েছিস এক্সিকিউটিভ, ব্যবসা বাণিজ্য, ভবিষ্যতের business magnate, mister Akash and sons ইত্যাদি ইত্যাদি।
তাহলে ঢাকা ছাড়ছিস?
এখনো মনস্থির করিনি, দেখা যাক
বৃষ্টি তোকে খুঁজেছিল, দেখা করিস।
করব। তবে আকাশ, একটা কথা আমি আমার নিজের কাছেই পরিষ্কার থাকতে চাই। ইয়েস, বৃষ্টি আমার বন্ধু, প্রেমিকা নয়। দেখ, ভালো লাগা আর ভালোবাসা এক জিনিস নয়। আমার ভালোবাসা আমার মায়ের পছন্দ করা গ্রামের মেয়ে কলি, হয়তো তাকেই আমি বিয়ে করব। বন্ধু কখনো প্রেমিকা হয় না।
বেশ বেশ তো, তোর মন যা চাইবে তাই হবে, আমার তো আপত্তি থাকার কথা নয়।
যাই, একটু ঘুরে আসি, একবার ওই টুপুর সঙ্গে দেখা করতে হবে।
আমি অমিতকে ভালোবাসি, কিন্তু অমিত অমিত কি আমাকে ভালোবাসে? না, আমার এই ভালোবাসার কথা অমিত কোনো দিন জানবে না। অমিতকে ঘিরে আমার যে স্বপ্ন, না, কিছুই ভাল লাগছে না। ওকে ওকে জানাতেই হবে আমার ভালোবাসার কথা। আমার হৃদয়ের মাঝখানে বাসা বেঁধেছে অমিত, অন্য কেউ নয়। দূর, কিচ্ছু ভাল লাগছে না। অনেকদিন পরে এলে যে আকাশ, কোথায় ছিলে?
এই তো কাকার বাড়ি।
তোমার অফিস কেমন চলছে?
অফিস অফিসের মতো।
অমিত কবে ফিরবে জানো কিছু?
না, বাড়ি যাওয়ার সময় বলে গেছে দুই দিন পর ফিরবে, ফিরে এসে কলেজে জয়েন্টও করবে। অথচ সাত দিন পার হয়ে গেল, কোনো সংবাদ নেই।
আরে আকাশ যে, কখন এলে? কেমন আছো বাবা?
এই যে কিছুক্ষণ আগে এলাম। জি ভালোই আছি।
তোমরা কথা বলো মা, আমি আসছি।
আকাশ, তোমার তো মা বাবা নেই, কাকার কাছে মানুষ হয়েছ তাই না?
জি, ছেলেবেলায় সবাইকে হারিয়ে এই কাকার কাছেই বড় হয়েছি।
তা এখন কি করছো?
একটা ছোট ফার্মে ঢুকেছি, বেতন ভালোই।
তা তো ভালোই হয়েছে। বৃষ্টি, তোরা কথা বল, আমার কাজ রয়েছে।
কলি,
হুম,
চুপচাপ আছো যে? আমাকে তোমার বলার কিছুই নেই?
কি বলবো?
বাহ, আমাকে জানার তোমার ইচ্ছা হয় না? কোনো কৌতূহল হয় না? জানো, মায়ের পছন্দ আমার পছন্দ।
খালা আমাকে আদর করে পাশে বসিয়ে খাওয়ান, আমি যেন তার মেয়ে।
ঠিকই তো, মা তোমাকে মেয়ের মতো দেখবে। বিশ্বাস করো কলি, আমার মা ভীষণ ভালো। তোমাকে ছাড়া আমার যেমন চলবে না, তেমনি মারও চলবে না। একটা কথা রাখবে?
কি কথা বলো?
আমার মাকে কখনো কষ্ট দিও না, এই অনুরোধটুকু রেখো।
তুমি কি করে ভাবলে যে আমি তোমার মাকে তোমাকে কষ্ট দেব? অমিত, আমার উপর বিশ্বাস রেখো।
হ্যাঁ, চলো বাড়ি যাই,
যাবে? হ্যাঁ চলো।
চলো।
বৃষ্টি,
কিছু বলবে?
চুপচাপ বসে আছিস যে?
এমনি।
আমি তোর মা, মেয়ের মনের কথা বুঝবো না? কিরে, আমায় কিছু বলবি না?
কিছু হলে তো বলবো।
তোর বাবা তোর বিয়ের কথা বলছিলেন।
আমি এখন বিয়ে করব না মা।
শোন, তোর মতো এই বয়সে আমার বিয়ে হয়েছে।
তোমাদের যুগ আর আমাদের যুগ এক হলো?
আকাশ ছেলেটাকে আমার ভালোই লাগে, তোর সঙ্গে মানাবেও ভালো। তাছাড়া ও একা, আমাদের কাছেই থেকে যেতে পারবে।
মা, আমি কাকে বিয়ে করব না করব সময় হলে তুমি জানতে পারবে। এখন যাও তো।
বেশ, যাচ্ছি। আমার কি, সংসার করবি তুই, তোর পছন্দই আমাদের পছন্দ।
বাহ, শাড়িতে তোমাকে দারুণ লাগছে, একেবারে বউ বউ,
খালা দিলেন তাই পরেছি। এই, আমাকে কেমন মানিয়েছে বললে না তো?
খুব সুন্দর।
যাচ্ছি।
যাচ্ছ কেন? একটু বসো না।
এই আঁচলটা ছাড়ো, ছাড়ো প্লিজ।
ছাড়ার জন্য তো ধরিনি।
কলিবু, কলিবু,
কিরে রাবু, তুই হাঁপাচ্ছিস কেন?
আপনি তাড়াতাড়ি বাড়ি যান, আপনার মা,
মা, কি কি হয়েছে?
আপনার সব ভাই বোন চিৎকার করে কাঁদছে, আপনার মা।
না,
বলছিস কি? এই চলো চলো তো, চলো চলো।
মা নেই, ছোট ছোট ভাই বোন, বাবা সবাই আমার দিকে তাকিয়ে আছে। আমি তাদের ফেলে কি করে বিয়ের পিঁড়িতে বসি বলো?
কলি, কলি, তুমি তো নিজের কথাই ভাবছ, আমার কথা, মায়ের কথা ভাববে না?
কি করব বলো? আমি চলে এলে তাদেরকে কে দেখবে বলো অমিত?
আমি আমি তোমাকে ভালোবাসি, বিয়েও ঠিক। এই অবস্থায় এই অবস্থায় তুমি যদি বেঁকে বসো তাহলে আমি কোথায় যাব?
আমার স্বপ্নটা বোধহয় কোনো দিন পূর্ণ হবে না। তোমাকে ছাড়া অন্য কোনো পুরুষকে তো চিনি না, জানি না। মনে মনে তোমাকেই স্বামী হিসেবে জানি। আমার অবস্থাটা তুমি একটু বোঝার চেষ্টা করো।
কলি, আমি প্রতারক নই, একজনকেই ভালোবাসা যায়, সেটা তুমি। তোমাকে ঘিরে আমার যে স্বপ্ন, সে স্বপ্ন কি পূরণ হবে না কলি?
জানি না, আমি জানি না, তবে তোমাকে ভালোবাসি বলেই তোমাকে আঘাত দিতে পেরেছি।
তোমাকে ছাড়া আমার এক মুহূর্ত চলবে না, এটা সত্যি। কিন্তু বেশ, আমি চলে যাব দূরে, বহু দূরে আমি চলে যাব, তোমাদের নাগালের বাইরে আমি চলে যাব, আমি চলে যাব। দেখতে দেখতে কতগুলো বছর আমার জীবন থেকে হারিয়ে গেল। কলি কোথায় আছে, কি করছে কিছুই জানি না। সবার আড়ালে আজ আমার অবস্থান। মিষ্টিদের বাড়িতে থাকি, মাস্টারি করে জীবন কাটাই। সংসার কাকে বলে বুঝতে পারলাম না। আজ আমি একা, বড়ই একা। এই জীবনে কি পেলাম আমি? একজনকেই তো ভালোবেসেছিলাম, অথচ না, আর ভেবে কি হবে, কার জন্য ভাবব? এই তো যেমন আছি, বেহালা বাজিয়ে না হয় বাকি জীবনটা কাটিয়ে দেব। এভাবেই কাটবে আমার জীবন।
মেঘ আছে বৃষ্টি নেই নাটকের অভিনয় শুনলেন। রচনা মুজিবুর রহমান মঞ্জু। বিভিন্ন ভূমিকায় ছিলেন আকাশ তৌহিদুর রহমান, কলি ঐশ্বর্য রহমান হৃদি, মণি আমিনুল ইসলাম, রাবু রোজিনা ইয়াসমিন, শাহেদ আকা দে দিন মোহাম্মদ খান, বৃষ্টির মা রোকেয়া হোসেন, মিষ্টি রুবিনা শাহনাজ, দয়াল শেখ জমির উদ্দিন, বিষ্ণু মোহাম্মদ মোশাররফ হোসেন, অমিতের মা ডেইজি আহমেদ। বৃষ্টি ও অমিতের ভূমিকায় ছিলেন রোকসানা শাহনাজ ও তাবেদার ই রাসুল। নাটকটি প্রযোজনা করেছেন মাহবুবুর রহমান।